আর একটাই যদি তৃণমূল থাকে সাগরদিঘি ব্লকে, সেই সহিবুর রহমান এখানে ছিল। কিন্তু সেদিন দেখবে যে বাইরন বিশ্বাস সাগরদিঘির বিধায়ক, শেষ কথা। বাইরন বিশ্বাস হচ্ছে শেষ কথা। বাইরন বিশ্বাস যদি আমাকে বলে যে না পার্টি হলে ওকে বহিষ্কার করলাম, আমি মান সম্মান নিয়ে আমি আমার বাড়ি সরে যাব। আর আমি হরিদাসের কথা কি শুনবো, ও তো নিজেই নাই।
আপনার নাম? তা শুনলাম আমরা যে আপনাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে, মূলত কারণটা কি?
কারণটা বলতে এই যে আজকে যে আমাদের যে ব্লক সভাপতি সে দুর্নীতিতে গ্রস্ততে জড়িত, তার জন্য বাইরন বিশ্বাস পার্টি অফিস থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাই আজ একটা চক্রান্ত একটা চক্রান্ত করছে। আমরা কাবিলপুর অঞ্চল হনে হয়তো বলেছি যে দু হাজার লোক আমরা কলকাতায় একুশে জুলাই শহীদ দিবস যাব। ও আমাকে বারবারই করে হেনস্থ করে বললেন। তাহলে আজকে এখানে আমি একটা কথা বলেছিলাম খলিলুর রহমানকে, তো বেরিয়ে গেছিলো বিপ্লবকে বলতে যায়, কিন্তু খলিলুর রহমানটা বেরিয়ে গেছিলো। তাতে কিন্তু আমরা ওখানে আমরা ভুল স্বীকার করেছিলাম। আমাদের সাগরদিঘির বাইরন বিশ্বাস, বিধায়ক বাইরন বিশ্বাস, সেও নিজে ও একটা ক্ষমা প্রার্থী চেয়েছিল। তার জন্যে এটা চক্রান্ত, এটা কিছু না, এটা মেহবুব আলম সেই জায়গাটা পাচ্ছে না, তার জন্যে এরা চক্রান্ত করছে। ওর কাছে তো দুটো সভাপতিও নাই, অঞ্চল সভাপতি দুটাও নাই। হ্যাঁ, এটা চক্রান্তকারী। আমি করেছিলাম এটা বিপ্লবকে বলেছিলাম যে বিপ্লব এখানে আসার কে, আমি বিপ্লবকে কথা বলতে যে কিন্তু খলিলুর রহমানের নামটা কিন্তু বেরিয়ে যায়। তাতে আমরা ওই খলিলুর রহমানের কাছে আমরা মিডিয়ার সামনে আমি ক্ষমা প্রার্থী হয়েছি। আমাদের সে বাইরন বিশ্বাস, সে আমাদের সাগরদিঘির বিধায়ক, সেও ই করেছে। আর একটাই যদি তৃণমূল থাকে সাগরদিঘি ব্লকে, সেই সহিবুর রহমান। এখানে ছিল কিন্তু আমাদের অজয় ভগত, অজয় ভগত আমাদেরকে সেই প্রথম জন্মদাতা। তাই অজয় ভগতের হাত দিয়ে কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসটা করেছি। সে কত লোক কত দিকে গেল।
কত সালে ওটা?
এটা হচ্ছে সাতানব্বই আটানব্বই আটানব্বই থেকে আমি তৃণমূল দলটা করি।
আটানব্বই।
আজকে মমতা ব্যানার্জির আদর্শ ভালো লাগে, মমতা ব্যানার্জির উন্নয়ন ভালো লাগে, হ্যাঁ, আমাদের অভিষেক ব্যানার্জির যে উন্নয়ন, এই যে জনজোয়ার, এতে এতে আমাদের প্রচুর পরিমাণে এই হয়েছে। আর এই যে আজ আজকে ধরলেন, এই যে আমি এই যে কথাটা বলেছিলাম, হ্যাঁ, সাতটা বিধায়ক নিয়ে কিন্তু এমপি, তাহলে এমপি এসে ভোট করে দিবে না, তাহলে এমএলএরাই ভোট করে, এমএলএরা ভোট করে দিয়ে কিন্তু এমপি সাহেব জিতে। তাই আমাদের রাজ্যে জেলা এই প্রদেশে পাঠা হয়। তাহলে আজকে আমরা বললাম যে আবার পুনরায় বলেছি আমাদের বাইরন বিশ্বাসকে আমরা এক লক্ষ ভোটে আমরা আবার জয়লাভ করব। তাতে কে হরিদাস কে কি বললে আমার দেখার নাই। এটা মেহবুব তো এখন বাদ, পার্টি হতে বাদ আছে। তাতে আমাদের যে নির্বাচনটা হলো সেটা জেলার জেলার সভাপতিরা সে তো একটা ই বেঁধে দিয়েছিল, সে বাঁধার পরেই কিন্তু আমাদের ওই মেহবুব আলমকে বাদ দিয়ে কিন্তু আমরা ভোটটা করে খলিলুর রহমানকে কিন্তু আমরা জিতালছি।
নূরে মেহবুব আলম আহ, কি এই দল থেকে বাদ নাকি সভাপতি থেকে?
ও দল থেকেই তো বাদ আছে, ওকে তো এখন ওই পার্টি অফিসে তো এখন ঢুকতে পারে না পারে না।
আচ্ছা,
আজকে যে সভাপতি, সভাপতি কীরকম হবে? সে মানুষের পাশে থাকবে, মানুষের কাছে থাকবে, সে তো নাই। তো মানুষের যে উন্নয়ন, সে উন্নয়ন তো যেদিক সেদিক গেল বললেন। তো বাইরন বিশ্বাস বলছে যে আমাদের যে ই আমাদের যে তৃণমূল দল, সে ভাবমুক্তির দল, সঠিকভাবে হবে, আমরা ওই কাহার অন্যের অন্যায় অত্যাচার অন্যায় আমরা করব না, লিগ্যালভাবে আমরা তৃণমূল কংগ্রেসটা করব, আমরা এখানে কোনো লবি রাখবো না। সেই লবি রাখবো না বলি কিন্তু ওরা একটা ইয়ে ছিল, তারপরে তো ওর সঙ্গে আনকোটা কষাকষি, পার্টি থেকে এখন পর্যন্ত ও পার্টি অফিসে চাপতে পারে না। এই যে আবল তাবল কথা বলে বেড়েছে। আর ও কে যার কথা শুনে আমি বাদ দেবো? আমরা একুশে জুলাই যাবো, যেদিন দেখবে যে বাইরন বিশ্বাস সাগরদিঘির বিধায়ক, শেষ কথা বাইরন বিশ্বাস হচ্ছে শেষ কথা।
আমাদের বাদ দেওয়ার কে?
বাইরন বিশ্বাস যদি আমাকে বলে যে না পার্টি হয়ে ওকে বহিষ্কার করলাম, আমি মান সম্মান নিয়ে আমি আমার বাড়ি সরে যাব। আর আমি হরিদাসের কথা কি শুনবো, ও তো নিজেই নাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে সহিবুর রহমান, আমি কাবিলপুর অঞ্চলের সভাপতি।
আপনার একুশে জুলাই কতজন নিয়ে যাচ্ছেন?
একুশে জুলাই আমরা দেড় হাজার বলেছি, আরও আমাদের বাড়বে। সব মানুষ, প্রত্যেকটা মানুষ একুশে জুলাই শহীদ দিবস যাবার মুখী। আমরা প্রত্যেকবার একুশে জুলাই শহীদ।